নিউ ইয়র্কের নীলাকাশে ঝকঝকে রৌদ্র। ইয়াস, ইউএসএ নিউ ইয়র্ক থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Riasad Azim, আসসালামু আলাইকুম। অন্য ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। টি-20 ফরম্যাটে খেলা এবং ছোট ফরম্যাটে খেলা হলেও অনেকটা সময় বাইরে থাকতে হয়। এই সময়টা লং লাস্টিং ফ্রেগনেন্স পেতে আমি ব্যবহার করি কুল বডি স্প্রে। মূল আলোচনায় ফিরতে চাই, বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ মিশন এবং এই ওয়ার্ল্ড কাপ মিশন কাভার করতে অনেকেই ইউএসএ তে এসেছেন। এন্ড অফ the day বিশ্বকাপ যেখান থেকে রিয়েলি শুরু হতে যাচ্ছে, বাংলাদেশের রিয়েল এক্সামটা আসলে শুরু হবে যেই শহর থেকে, সেই নিউ ইয়র্ক থেকে। প্রথম রিপোর্টটা করছি আমি। কি কারণে এই কথাবার্তা, কি কারণে এত আলোচনা, সেই আলোচনাগুলোকে যদি আমি একটা একটা করে ভাগ করি তাহলে আমার মনে হয় যে আপনারা অ্যান্সারগুলো পেয়ে যাবেন। সবার আগে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ দল যারা এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করছে, টি-20 ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করছে, সেই দলটার সত্যিকার বিশ্বকাপ মিশনটা কিন্তু শুরু হচ্ছে নিউ ইয়র্ক থেকে। আমরা সবাই জানি যে বাংলাদেশ দল ডালাস একটা প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ঝড়ের জন্য সেই ম্যাচটা হয় নাই। এখন ডালাসে যেহেতু সেই ম্যাচটা হয়নি, বিশ্বকাপে বাংলাদেশের আনুষ্ঠানিক এন্ট্রিটাই হচ্ছে নিউ ইয়র্ক থেকে। বাংলাদেশ দল ডালাসে ইউএস এর বিপক্ষে সেই ম্যাচে কি প্রমাণ করতে চেয়েছিল, কোন জায়গাগুলোতে ডেভেলপ করতে চেয়েছিল, কয়েকটা জায়গা সিগনিফিকেন্ট। একটা হচ্ছে ব্যাটিং অর্ডারটা আসলে কেমন হতে পারে। নাম্বার 2 পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ব্যাটিং অর্ডার যেমনই হোক না কেন বাংলাদেশের ব্যাটাররা যে অফ ফর্মে রয়েছেন তারা কি কামব্যাক করতে পারবে। বোলিং ডিপার্টমেন্টে বাংলাদেশ কজন বোলারকে খেলাতে চায়, সাকিব আল হাসানের ব্যাটিংটা খুবই ভাইটাল, সেই জায়গায় সাকিব কি তার হারানো ফর্মে ফিরতে পারবে কিনা, এই যে প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলোর উত্তর মেলাতে গিয়ে আমার কাছে মনে হয় অনেক ক্ষেত্রেই তারা বাধাগ্রস্ত হয়েছে। বাট আমরা যদি খেয়াল করার চেষ্টা করি, বাংলাদেশের সবচেয়ে সিগনিফিকেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে ব্যাটিং অর্ডার। সবচেয়ে সিগনিফিকেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে কে কোন জায়গায় খেলবে। সবচেয়ে সিগনিফিকেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে লিটন কুমার দাস নাকি জাকের আলী অনিক। এই যে একটা প্রশ্ন তৈরি হয়েছে গেল কিছুদিনে, সেখানকার সমাধানটা কে? প্রস্তুতি ম্যাচ কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হওয়া মানে সেটার প্রস্তুতি ম্যাচের মোড়কে আবদ্ধ থাকে না। সাকিব আল হাসানের ব্যাটিংটা বাংলাদেশের ভালো করার জন্য খুব জরুরি। বিগ ম্যাচের বিগেস্ট পারফরমেন্সটা সাকিব করেন। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ব্যাটে বলে সাকিব আল হাসানের ফর্মে ফেরা এবং সাকিব সেই ফর্মে যদি ফিরতে পারেন, সেটা যে পুরো বিশ্বকাপে একটা বড় ধরনের ভূমিকা থাকবে সেটা নিয়ে কোনো ডাউট নেই। সো সাকিবের দিকে সবাই তাকিয়ে, ডেফিনেটলি সাকিবও তাকিয়ে to do his best. Liton এবং জাকের, লিটনকে খেলানো হয়েছে আবারও অফ ফর্মের পরও, লিটনকে আবারও দলে সুযোগ দেওয়া হয়েছে। এবং জাকেরের ক্ষেত্রে যে ইন্টারেস্টিং ব্যাপারটা আমরা দেখেছি যে মোটামুটি ফর্মে থাকে একজন ক্রিকেটারকে যিনি ফিনিশিং রোলটা প্লে করছিলেন along with Mahmudullah Riyad and others, সেই জাকেরকে অফ করে লিটনকে আবারও নেওয়া হয়েছিল। কিন্তু সেই পার্টিকুলার ম্যাচটাতে তো আসলে ব্যাট করার সুযোগ পাননি লিটন কুমার দাস।
ইন্ডিয়ার এগেনস্টে কি লিটন খেলবেন? ইন্ডিয়ার এগেনস্টে খেললে লিটন কি ওপেনিং এ নামবেন, নাকি ওই 6-7 নাম্বারে আগের ম্যাচে যেই প্ল্যানে তাকে নামানো হয়েছিল সেই জায়গাটায় খেলবেন? অনেক ধরনের প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নগুলোর উত্তর মেলাটাও আমার কাছে মনে হয় তুলনামূলকভাবে ডালাসে যতটুকু ডিফিকাল্ট ছিল নিউ ইয়র্কে সেটা না। কেন ডিফিকাল্ট না, তার সবচেয়ে বড় উত্তর হতে পারে এখানকার ওয়েদার। ডালাসের ওয়েদার বাংলাদেশকে কিংবা ডালাসের ওয়েদার ইউএসএ কে অ্যালাউ করেনি to play that match. But new ইয়র্কের যে এই মুহূর্তে সিনারিও আমি দেখছি, নিউ ইয়র্কে অবস্থান করছি, এখন পর্যন্ত কোনো সাংবাদিক এখানটা পৌঁছাতে পারেনি, তাতে একটা ব্যাপার ক্লিয়ার যে এখানটায় ভারতের বিপক্ষে ম্যাচটা হবে। যেই মাঠে খেলা হবে সেই মাঠটাও খুবই খুবই আলোচনায় রয়েছে। ড্রপ ইন পিচ উইকেট নিয়ে আসা হয়েছে অস্ট্রেলিয়া থেকে, জাহাজে করে সেই উইকেট ক্যারি করে নিয়ে এসে নিউ ইয়র্কের মাঠে প্রতিস্থাপন করা হয়েছে। সেই উইকেটের আচরণ কেমন হয় সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরও মিলবে এই ম্যাচে। বাংলাদেশ দল আলটিমেটলি তাদের ওয়ার্ল্ড কাপের সেকেন্ড ম্যাচ যেটা সাউথ আফ্রিকার বিপক্ষে যে ম্যাচে মুখোমুখি হবে, ডালাসে প্রথম ম্যাচ রয়েছে শ্রীলঙ্কার এগেনস্টে 7 তারিখে, 10 তারিখে সাউথ আফ্রিকার এগেনস্টে বাংলাদেশ দল খেলবে। সেই ম্যাচে বাংলাদেশ দল যে উইকেটে খেলবে সেই উইকেট সম্পর্কে 1 তারিখে ইন্ডিয়ার এগেনস্টে নিউ ইয়র্কে খেলার মাধ্যমে তারা একটা আইডিয়া পাবে। স্পিনাররা এখানটায় ডমিনেট করবে নাকি পেসাররা ডমিনেট করবে নাকি ব্যাটিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন তাদেরকে তাদের ভাইটাল রোলটা প্লে করতে হবে। All this answers will be come out from the match যেটা জুনের প্রথম দিন হতে যাচ্ছে। So many questions we have, many confusions we have. All this confusions will be, I think, solve after that match. ভারতের বিপক্ষে বাংলাদেশে খেলা, এবং এটা একটা রিয়েল এক্সাম। আমরা যদি খেয়াল করি বাংলাদেশ সবশেষ ইন্টারন্যাশনাল ম্যাচেসগুলো কার এগেনস্টে খেলেছে? জিম্বাবুয়ের এগেনস্টে খেলেছে, ইউএস এর এগেনস্টে খেলেছে, এবং ওই ম্যাচেসগুলোতে বাংলাদেশ দল কিন্তু they couldn't do well. জিম্বাবুয়ের এগেনস্টে বাংলাদেশ শেষ ম্যাচে পরাজিত হয়েছে, ইউএস এর বিপক্ষে বাংলাদেশ সিরিজ হয়েছে, টানা 2 ম্যাচে পরাজিত হয়েছিল। থার্ড ম্যাচে ইউএস এর মতো একটা দল তারা সেই সাহসটা দেখিয়েছে, যারা তুলনামূলকভাবে আন্তর্জাতিক ক্রিকেটে নতুন, যে তারা তাদের টপ পারফর্মারদের খেলাবেন না। ক্যাপ্টেন খেলেননি মোনাক, হারমিত খেলেননি, তাদের বেস্ট যিনি বোলারের ভূমিকায় ছিলেন সেকেন্ড ম্যাচে আলী খান খেলেননি, তাদের সেরা অলরাউন্ডার খেলেনি। বাংলাদেশের বিপক্ষে তারা সেই অবস্থানটা গিয়েছিল যে তারা তাদের বেস্ট পারফর্মারদেরকে রেস্ট দিয়ে খেলবে। Bangladesh despite winning that match in a big margin, still there are many confusions. কারণ বাংলাদেশ এই ম্যাচেসগুলো খেলেছে, সবশেষ ম্যাচেসগুলো খেলেছে দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে। ইন্ডিয়া তো is a different team. IPL সবশেষ খেলে এসেছেন অসংখ্য ক্রিকেটার, বিরাট কোহলি সম্ভবত এই ম্যাচটায় খেলছেন না, বাট আইপিএল ফেরত যে ক্রিকেটাররা, they are going to be the part of the first match, যেটা হচ্ছে ওয়ার্ম আপ ম্যাচ হিসেবে আমরা কাউন্ট করছি এগেনস্ট বাংলাদেশ। তারা নিশ্চয়ই তাতিয়ে রয়েছেন, তারা নিশ্চয়ই ইন্ডিয়ার কন্ডিশনের সাথে ইউএস এর কন্ডিশন কতটুকু ডিফার করে, বাংলাদেশ যেটা বোঝার চেষ্টা করছে সেই জিনিসটাই বোঝার চেষ্টা করবেন। অ্যাটাকিং ক্রিকেটটা ডেফিনেটলি তারা তাদের যে প্র্যাকটিসের মধ্যে চলে এসেছে, তাদের যে ইনস্টিংক্টের মধ্যে চলে এসেছে, সেটাকে বাদ দিয়ে খেলতে পারবেন না। সো ওই জায়গাটায় বাংলাদেশে আমার কাছে মনে হয় যে একটা রিয়েল ফাইট। আইপিএল ফেরত ক্রিকেটাররা, যেখানটায় ইন্ডিয়ান দলে অসংখ্য পারফর্মার রয়েছেন, যারা এবার এই ম্যাচটাতে বাংলাদেশের এগেনস্টে খেলবেন, যেই পার্টিকুলার ক্রিকেটাররা 200 রানকে, 200, 220 রানকে একটা মামুলি পুঁজি বানিয়ে ফেলেছিলেন ডিউরিং the IPL, তারা এখানটায় কি করে? বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টে একটা বড় পরীক্ষা এখানটায়। তার থেকেও বড় পরীক্ষার নাম আমার কাছে মনে হয় ওপেনিং এ এবং টপ অর্ডারে। নাজমুল শান্ত অফ ফর্মে রয়েছেন, লাস্ট ম্যাচে তিনি ব্যাট করার সুযোগ পাননি, তার আগের ম্যাচে 34 বলে 36 রান করেছেন, কোনোভাবে এটা কাম্য না। ক্যাপ্টেনের এই বছরের স্ট্রাইক রেট হচ্ছে 105। ক্যাপ্টেনের স্ট্রাইক রেটের এত বাজে অবস্থা যখন, তখন তিনি ফর্মেও নেই, ক্যাপ্টেন্সির ফর্মটাও তার প্রপারলি নেই। লিটন কুমার দাস কোথায় ব্যাট করবেন তার থেকে বড় ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং সেই প্রশ্নের উত্তর মেলাটা দরকার যে সৌম্য সরকার, যাকে নিয়ে বাংলাদেশের ওপেনিং এ মোটামুটি আমরা সেটেল ডাউন বলা হচ্ছে যে সৌম্য এবং তানজিদ তামিম, তারা দুজনই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের আলটিমেট ওপেনিং পেয়ার, সেই জায়গাটা সৌম্য সরকার কি করে সেই প্রশ্নের উত্তরটাও কিন্তু মিলতে হবে। So many more questions, and Bangladesh having only one match against India. সবচেয়ে ভাইটাল পার্ট যেটা নিউ ইয়র্কে, যেখানটায় বাংলাদেশ ডালাসে খেলেছে, হিউস্টনে খেলেছে, প্রথম ম্যাচ খেলতে যাচ্ছে, যেখানটায় বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপের সেকেন্ড ম্যাচে মুখোমুখি হবে, যেখানকার উইকেট সম্পর্কে এখন পর্যন্ত কারো কোনো প্রপার আইডিয়া নেই যে আলটিমেটলি এরকম উইকেটে কারা ডমিনেট করবে, এবং যেখানকার ওয়েদার সম্পর্কে টিম টাইগার্সের কোনো ধরনের ধারণা নেই যে এটা আসলে হিউস্টন বা ডালাসের সাথে ম্যাচ করবে কি করবে না। সবকিছুই এখন একটা বড় এক্সাম, বাট এই এক্সামে বাংলাদেশকে ভালো করতেই হবে। এই এক্সামে বাংলাদেশের যে কোয়েশ্চেন্সগুলো তৈরি হয়েছে সেগুলোর উত্তর মেলাতেই হবে। প্রশ্ন যদি আমি বলি যে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এক নম্বর প্রশ্ন যেটার উত্তর মেলানো গুরুত্বপূর্ণ, সাকিব আল হাসানের পারফরমেন্স আগের ধারায় ফিরে আসা। Shakib still the biggest star, so Shakib Al Hasan নিশ্চয়ই মুখিয়ে রয়েছেন বিগ ম্যাচে বড় কিছু করে কনফিডেন্সটাকে কামব্যাক করানোর ক্ষেত্রে। লিটন নাকি জাকের, ব্যাটিং পজিশন কার কি হয়, শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্ট কার উপর আস্থা রাখতে পারে, সেটা একটা বড় প্রশ্ন। এবং একই সাথে টপ অর্ডার কেমন করে সেই প্রশ্নের উত্তর মেলানোর জন্য definitely Team Tigers, they are targeting India in their second warm up match going to be played here in New York. Riasad Azim সবার প্রতি কৃতজ্ঞ, যাদের অকুণ্ঠ সমর্থনে ফাইনালি আমি এখানটা এসেছি, যাদের ভালোবাসা ইন্সপায়ার্ড হয়েছি এবং যাদের সমর্থনের কারণে, ইন্সপায়ারেশনের কারণে বাংলাদেশের প্রথম রিপোর্টার হিসেবে, আমি একজন ইন্ডিভিজুয়াল ক্রিয়েটর, সো প্রথম রিপোর্টার হিসেবে আমি নিউ ইয়র্ক থেকে রিপোর্টটা করছি। সবাই অনেক ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।